হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামের পরামর্শক্রমে খলিফা মনোনীত হয়েছিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সাহাবায়ে কেরামের পরামর্শক্রমে মনোনীত হওয়ার পরে জনগণ তাকে সমর্থন দিয়েছে, সেটা ভিন্ন কথা। কিন্তু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকালের আগে খলিফা উমর, হযরত উমর দ্বিতীয় খলিফা হবেন, সেটা তিনি ইলেকশনের জন্য ছেড়ে দিলেন না সিলেকশন করে গেলেন, এইটা হইল প্রশ্ন। আবু বকর কেন উমরের নাম সিলেকশন করে গেলেন? তফসিরের কিতাবে লিখেছেন, আল্লাহ আবু বকরের চোখে এমন যোগ্যতা দান করেছিলেন যিনি উমরকে দেখে চিনতে পেরেছিলেন জগতের সমস্ত শাসনকর্তাদের মধ্যে ইনি, উনার মধ্যে জগৎ শ্রেষ্ঠ শাসনকর্তা হওয়ার যোগ্যতা আছে। এই কথাটা আবু বকর হযরত উমরকে দেখে বুঝতে পেরেছিলেন। এই জন্য হযরত উমরকে আবু বকর সিলেকশন করে গেছিলেন, আমার পরে প্রধান শাসনকর্তা হবেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। এবার আমরা হযরত উমরের শাসন ব্যবস্থা সম্পর্কে একটু আলোচনা করব। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যে দেশের শাসনকর্তা মনোনীত হয়েছিলেন গণভোটে না আবু বকরের সিলেকশনে, হ্যাঁ আবু বকরের সিলেকশনে সিলেক্টেড হয়েছিলেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যে দেশের শাসনকর্তা ছিলেন, ওই দেশটা বাংলাদেশের সমান একটা দেশ ছিল না, পাকিস্তানের সমান একটা দেশ ছিল না, ভারতের সমান একটা দেশ ছিল না। হযরত উমর যে দেশের শাসনকর্তা মনোনীত হয়েছিলেন সেই দেশটা ছিল প্রায় অর্ধেকটা পৃথিবীর সমান। কত বড়? অর্ধেকটা পৃথিবীর সমান। চিন্তা করে দেখুন, অর্ধেকটা পৃথিবী যেই লোকটা শাসন করে, এই শাসনকর্তাটা কত বড় জাঁকজমকপূর্ণ হওয়ার কল্পনা করা যায়। কাজেই হযরত উমর অর্ধেকটা পৃথিবীর শাসনকর্তা হয়, তিনি কত জাঁকজমকভাবে জীবনযাপন করতেন। এবার সেই বিষয়টা আমরা একটু বোঝার বোঝার চেষ্টা করি। একবার খলিফা উমর দেশের জনগণকে মাথাপিছু একটি করে সরকারি চাদর বিনামূল্যে বিতরণ করলেন, যেটাকে আমাদের ভাষায় রিলিফ বলে থাকি, রিলিফ বিনামূল্যে। জনগণকে একটা একটা করে মাথাপিছু সরকারি চাদর বিতরণ করলেন। আর শুক্রবারে জুম্মার নামাজের খুতবা পড়ার জন্য যখন খলিফা উমর মিম্বরে দাঁড়ালেন, তখন দেখা গেল খলিফা উমরের গায়ে সরকারি চাদর দুইটা।
একটা কোমর থেকে নিচের দিকে পরেছেন আর একটা কাঁধের থেকে উপরের দিকে পরেছেন। জনগণকে দিয়েছেন একটা করে আর নিজে ব্যবহার করেছেন দুইটা। এই অবস্থায় তিনি যখন খুতবা দেওয়ার জন্য মিম্বরে দাঁড়ালেন, একজন সাধারণ মুসল্লি বলে, খলিফা উমর, আপনি জনগণকে সরকারি মাল একটা করে দিলেন আর আপনি সরকারি মাল দুইটা গ্রহণ করলেন, কোন অধিকারে? এই প্রশ্নের সন্তোষজনক জবাব দিতে পারলে আপনার খুতবা শুনবো, আপনার পিছনে নামাজ পড়ব। সন্তোষজনক জবাব দিতে না পারলে আপনার খুতবাও শুনবো না, আপনার পিছনে নামাজও পড়বো না। আপনার মতো খলিফার আমাদের দরকার নাই। মুসল্লির প্রশ্ন শুনে খলিফা উমর ওই মুসল্লিকে বললেন, তোমার প্রশ্নের জন্য তোমাকে ধন্যবাদ। প্রথম কথা হইল, তুমি যে প্রশ্নটা আমারে করেছ, তোমার প্রশ্নের জন্য তোমাকে ধন্যবাদ। আগে তোমার প্রশ্নের জবাব দেওয়া হবে, তারপরেই খুতবা পড়া হবে এবং নামাজ হবে। খলিফা উমর অর্ধেকটা পৃথিবীর শাসনকর্তা হইয়াও জনগণকে যে পরিমাণ দিলেন এর চেয়ে বেশি পরিমাণ আপনি গ্রহণ করলেন কোন অধিকারে? এমন প্রশ্নকারীকে কি দিলেন? ধন্যবাদ। বর্তমান দুনিয়ার কোন দেশের শাসনকর্তাকে যদি একজন সাধারণ নাগরিক জিজ্ঞাসা করে, গায়ের পোশাক কত টাকা দিয়া বানাইছ, টাকাগুলি কোথায় পাইছ, কোটি টাকার গাড়ি কার টাকা দিয়া কিনছ, আকাশ ছোঁয়া বাড়ি কার টাকা দিয়া বানাইছ, তোমার বেতন কত আর তোমার বাড়ির দাম কত, তাহলে ধন্যবাদ দিবে না দৈন্যা কুটা দিব? দৈন্যা কুটা দিব। বুঝে থাকলে বলেন, বর্তমান দুনিয়াতে যত দেশের যত শাসনকর্তা আছে, এর মধ্যে খলিফা ওমর জগৎ শ্রেষ্ঠ আদর্শ শাসনকর্তা ছিলেন কিনা? হ্যাঁ, আবু বকরের চোখে এটা আগেই দেখতে পেরেছিলেন যে উমর হতে পারেন জগৎ শ্রেষ্ঠ শাসনকর্তা। উমরের মধ্যে জগৎ শ্রেষ্ঠ একজন শাসনকর্তা হওয়ার যোগ্যতা আছে। আবু বকরের চোখে এটা আগেই দেখতে পেরেছিলেন। এই জন্য আবু বকর হযরত উমরের নাম সিলেকশন করেছিলেন, আমার পরে খলিফা উমর হবে খলিফা। তারপরে খলিফা উমর বললেন, তোমার প্রশ্নের জন্য তোমাকে ধন্যবাদ, তবে দুঃখিত আমি, তোমার প্রশ্নের জবাবটা আমি দিতে পারবো না, আমার ছেলে আব্দুল্লাহ দেবে। উমরের ছেলের নাম আব্দুল্লাহ। আব্দুল্লাহর কাছে যখন প্রশ্নের জবাবের দায়িত্ব গেল, আব্দুল্লাহ বললেন, মুসল্লিরা শোনো, আমার বাবা যেভাবে তোমাদেরকে একটি মাত্র রিলিফের চাদর বিতরণ করে দিয়েছেন, আমার বাবাও একটা সরকারি চাদরই গ্রহণ করেছেন। কিন্তু ঘটনা হলো, আমার বাবার এক আমার বাবার একটা এই রিলিফের চাদর ছাড়া আমার বাবার আর কোনো কাপড়ই নাই।
একটা রিলিফের চাদর ছাড়া অর্ধেকটা পৃথিবীর শাসনকর্তার একটা রিলিফের চাদর ছাড়া আর কোনো কাপড়ই নাই। নিম্নাঙ্গে পড়লে ঊর্ধ্বাঙ্গ খোলা থাকে, ঊর্ধ্বাঙ্গে পড়লে নিম্নাঙ্গ খোলা থাকে। এমতাবস্থায় তোমাদের ইমামতি করাতে পারেন না, এই জন্য আমার ভাগের চাদরটাও আমার বাবাকে দান করেছি পরে তোমাদের নমাজের ইমামতিটা করার জন্য। কি মনে করেন এইরকম আদর্শ শাসনকর্তা জগতে আর দ্বিতীয় জন পাওয়া যাবে? নবী রসুলগণের কথা বাদ দিলে খলিফা উমরের মতো আদর্শ শাসনকর্তা পৃথিবীর ইতিহাসে আর দ্বিতীয় কেউ নাই। খলিফা উমরের মতো আদর্শ শাসনকর্তা নবীগণের নবীগণের কথা বাদ দিলে পৃথিবীর ইতিহাসে আর দ্বিতীয় কেউ নাই। এমন যোগ্যতা যে উমরের মধ্যে আছে যে আবু বকরের চোখে আগেই দেখতে পেরেছিলেন, এই জন্য আবু বকর খলিফা উমরের নাম সিলেক্টেড করে গেছিলেন যে আমার পরে উমর হবে রসুলের দ্বিতীয় খলিফা। খলিফা উমরের আদর্শ ছিল দেশের জনগণকে যে মানের খানা দিতে পারি না সেই মানের খানা খাওয়া আমার জন্য বৈধ নয়। দেশের জনগণকে যে মানের পোশাক দিতে পারবো না সেই মানের পোশাক পরা আমার জন্য বৈধ নয়। খলিফা উমরের আদর্শ ছিল দেশের জনগণকে যে মানের বাড়ি নির্মাণের ব্যবস্থা দিতে পারবো না এর থেকে উন্নত মানের বাড়িঘর নির্মাণ করার অধিকার আমার নাই। আমি সামান্য একটু আওয়াজ দিয়ে আপনাদের জিজ্ঞাসা করি, নবীগণের কথা বাদ দিলে একমাত্র খলিফা উমর ছাড়া পৃথিবীর ইতিহাসে এমন কোন দ্বিতীয় শাসনকর্তা আছে যে খলিফা উমরের আদর্শের মতো আদর্শ ছিল? নাই। সুতরাং খলিফা উমর নবীগণের পরে খলিফা উমর ছিলেন পৃথিবীর শ্রেষ্ঠ আদর্শ শাসনকর্তা। এই খলিফা উমরের জীবনের একটা ঘটনা আপনাদের শোনাই। খলিফা উমর মরুভূমির রাস্তা দিয়ে যাচ্ছিলেন কোথাও। আরব দেশের মরুভূমি বাংলাদেশের মানুষকে বোঝানো একটু কঠিন। দশ মাইল, বিশ মাইল, পঞ্চাশ মাইল, একশো মাইল, হাজার মাইলের হাওর, শুধু বালু আর বালু, মানুষ নাই, পশু নাই, বাড়িঘর নাই, দোকানপাট নাই, খানা পানি জোগাড় করার কোনো ব্যবস্থা নাই। এরকম বালুকাময় বিশাল বিশাল হাওরকে আরব দেশের মরুভূমি বলা হয়। খলিফা ওমর এমন এক মরুভূমির রাস্তা দিয়ে যাচ্ছিলেন এক সময়, সাথে খাওয়ার কিছু নাই। বলুন, যেই লোকটার একটা রিলিফের চাদর ছাড়া আর কোনো কাপড়ই না থাকে, এই লোকটার লম্বা সফরে সাথে খাওয়ার কিছু না থাকা কি অস্বাভাবিক? মুঠেও না, স্বাভাবিক ব্যাপার, সাথে খাওয়ার কিছু নাই। এমত অবস্থায় খলিফা ওমরের পেটে খিদা লাগলো।
বাড়িও নাই, বাড়ি ঘরও নাই, দোকানপাটও নাই, খানা জোগাড় করার কোনো উপায় নাই। খিদার কষ্ট সহ্য করেই তিনি রাস্তা অতিক্রম করে যাচ্ছিলেন। এমতাবস্থায় দেখেন মরুভূমিতে একটা রাখাল ছেলে এক পাল ছাগলের রাখালি করে। ওই রাখাল ছেলে একটা দুধের ছাগল দুধ দোহন করে নিজে পান করে। খলিফা ওমর রাখাল ছেলের কাছে গিয়া বললেন, ভাই রাখাল, তোমাকে দেখলাম একটা দুধের ছাগলের দুধ দোহন করে পান করেছ, দয়া করে আর একটা ছাগলের দুধ দোহন করে আমাকে একটু দাও, পান করি, আমার পেটে বড় খিদা। রাখাল ছেলে, খলিফা ওমরের নাম তো যে সরকারের দেশে বাস করে এই সরকার প্রধানের নাম তো সবাই জানে, কিন্তু সবাই কি আর দেখে? এরকম রাখাল ছেলে খলিফা উমরের নাম তো জানে, কিন্তু দেখে নাই কোনোদিন, চিনতে পারেনি যে ইনি খলিফা উমর। আমাদের বর্তমান বাংলাদেশের প্রেসিডেন্ট হলেন মহামান্য শাহাবুদ্দিন সাহেব। মহামান্য শাহাবুদ্দিন সাহেব বর্তমান বাংলাদেশের প্রেসিডেন্ট। আপনারা কে তার তার দল করেন, কে করেন না, কে ভোট দিছেন, কে দিছেন না, কে ভোট দিবেন, কে দিবেন না, এগুলি আমার আলোচনার ব্যাপার নয়। আমি যেটা বলতে চাই সেটা হইল, যতদিন তিনি প্রেসিডেন্টের আসনে বসা থাকবেন ততদিন পর্যন্ত তিনি বাংলাদেশের রাজনৈতিক দৃষ্টিতে সর্বোচ্চ মূল্যের সম্মানের অধিকারী। এই জন্য আমি বলেছি তিনি মহামান্য শাহাবুদ্দিন সাহেব বাংলাদেশের প্রেসিডেন্ট। যারা যারা নাম শুনেছেন তারা সবাই কি ওনাকে দেখেছেন? না। ঠিক তেমনিভাবে ওই রাখাল ছেলে খলিফা ওমরের তো নাম শুনছে, কিন্তু দেখে নাই কোনোদিন। এই জন্য খলিফা ওমরকে চিনতে পারিনি। খলিফা ওমর যখন বললেন একটা ছাগলের দুধ দোহন করে আমার আমাকে পান করতে দাও, রাখাল ছেলে কয়, মুসাফির ভাই। খলিফা ওমর না বলে মুসাফির ভাই বলে কেন? চিনে না, চিনে না। রাখাল ছেলে বলে, মুসাফির ভাই, এই ছাগলের পালের মালিক আমি না, আমি মালিকের বেতন ভুগি চাকর। মাস শেষে যে নগদ টাকা দেয় মালিকে আমাকে, সেটাও আমার বেতন। আর রাখালি করার সময় পেটে খিদা লাগলে একটা ছাগলের দুধ দোহন করে পান করি, সেটাও আমার বেতন। তুমি যেহেতু আমার মালিকের বেতন ভুগি চাকর না, কাজেই আমার মালিকের অনুমতি ছাড়া আমি তোমাকে এক ফোঁটা দুধও দিতে পারবো না। খলিফা উমরের পেটের বুক গেল, কুদার ফেট বসনে যায়, পেটের বুক তো বুকের জায়গাতেই রয়ে গেল। কিন্তু খলিফা উমর মনে মনে ভাবলেন, আমার পেটের খিদা গেলে গেল, না গেলে নাই, আমার দেশের একটা রাখাল ছেলে যে এত বড় আমানতদার, মালিকের অনুমতি ছাড়া তার মাল কাউকে দেয় না, এতেই আমার আত্মাটা তুষ্ট।
খলিফা উমরের দেশের একটা রাখাল ছেলেও ছিল আত্মসাৎকারী না আমানতদার? খলিফা উমরের দেশের একটা রাখাল ছেলের মতো আমানতদার বর্তমান দুনিয়ার কত কতটা দেশের রাষ্ট্রপ্রধান আছে? তাহলে বুঝে থাকলে বলুন, বর্তমান দুনিয়ার এই রাষ্ট্রপ্রধানদের চরিত্র যদি আপনাদের জানা থাকে, তাহলে বলুন এই দুনিয়াতে নবীগণের পরে সর্বশ্রেষ্ঠ আদর্শ শাসনকর্তা কে ছিলেন? খলিফা উমর। খলিফা উমরের দেশের একটা মূর্খ রাখাল ছেলে এত বড় আমানতদার ছিল যে তার মালিকের অনুমতি ছাড়া মালিকের মাল কাউকে দিতে রাজি না।